থ্রি ইডিয়টস এর ফুংসুক ওয়াংড়ুর কথা মনে আছে? বুঝতে পারলেন না তো? যদি বলি আমির খানের অভিনীত চরিত্র র্যাঞ্চোর কথা, তবে নিশ্চয়ই ঘাড় নাড়বেন। আর যদি বলি সোনম ওয়াংচুককে চেনেন? হয়তো অনেকেই চিনবেন, হয়তো অনেকে তার নাম শোনেননি। যারা তার নাম শোনেননি তাদের জন্য বলি, এই সোনম ওয়াংচুকের জীবনের উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল আমির খানের ওই র্যাঞ্চোর চরিত্রটি। সোনম একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী ও পরিবেশকর্মী। সেই সোনম বেশ কিছুদিন ধরে দীর্ঘ অনশনে বসেছেন। কেন? ভিডিওটি প্লিজ একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এর সঙ্গে আপনার ভালো মন্দ জড়িয়ে রয়েছে। এই বছরের ফেব্রুয়ারির গোড়ার দিকে তীব্র ঠান্ডাকে উপেক্ষা করে প্রায় তিরিশ হাজার লাদাখবাসীকে রাস্তায় নেমে বিক্ষোভ করতে দেখা যায়। সংখ্যাটা হলো লাদাখের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। কেন্দ্র সরকারের কাছে তাদের বেশ কয়েকটি দাবি দেওয়া ছিল। তাদের মধ্যে একটা হলো লাদাখকে ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত করা। আমি আজ এই ভিডিওতে ষষ্ঠ তপশিল বা সিক্সথ শিডিউল নিয়েই আলোচনা করব। যারা ষষ্ঠ তপশিল সম্পর্কে অবহিত নন তাদের জন্য বলি, ভারতীয় সংবিধান অনুযায়ী ষষ্ঠ তপশিল ভারতের আদিবাসী সহ জনজাতি সম্প্রদায়ের মানুষের অধিকারকে সুরক্ষিত রাখতে সাহায্য করে, যাতে তারা তাদের নিজেদের সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে ভারতের গণতন্ত্রের অংশীদার হতে পারেন। কোনো এলাকায় ষষ্ঠ তপশিল কার্যকর হলে সেখানে অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল ও অটোনমাস রিজিওনাল কাউন্সিলের মাধ্যমে আদিবাসী এলাকার প্রশাসনিক কাজকর্ম দেখভাল করা হয় এবং এই দুই কাউন্সিলের প্রতিনিধিদের নির্বাচনের মাধ্যমে বেছে নেওয়া হয়। এর মাধ্যমে আদিবাসী মানুষজন ওই এলাকার জমি, জঙ্গল, তাদের সামাজিক ও সাংস্কৃতিক নিয়ম কানুন সম্পর্কে আইন বানানোর অধিকার পান। বাইরের কেউ যাতে তাদের এলাকা কবজা করে এলাকার প্রাকৃতিক সম্পদ ও জমির দখল না নিতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা। এই মুহূর্তে আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের মতো রাজ্যগুলি ষষ্ঠ তফসিলের অন্তর্গত। প্রসঙ্গত বলে রাখি, লাদাখে নব্বই শতাংশ মানুষই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এখন দুটো প্রশ্ন উঠছে, লাদাখের মানুষ এখনই কেন ষষ্ঠ তফসিল কার্যকর করার দাবি তুলছেন, আগে কেন তোলেননি? আর দু নম্বর প্রশ্ন হলো, কেন লাদাখের মানুষ লাদাখের ষষ্ঠ তফসিল কার্যকর করার দাবি এত জোর দিয়ে বলছেন? প্রথম প্রশ্নের জবাব হলো, দু হাজার উনিশ সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ওই বছরের আগস্টে তিনশো সত্তর ধারা রদ করে কাশ্মীর উপত্যকাকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দিয়েছিল bjp সরকার। একটি হলো জম্মু কাশ্মীর ও অপরটি হলো ladakh. জম্মু কাশ্মীরে আর কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ রাজ্যের মর্যাদা দিয়ে বিধানসভা নির্বাচন হওয়ার কথা আছে।
তবে ladakh রয়ে গেছে কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে। Ladakhকে যাতে একটি পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় সেটাও কিন্তু লাদাখবাসীর অনেকগুলি দাবির মধ্যে অন্যতম একটি দাবি। তবে আগেই বলেছি, এই ভিডিওতে আমরা শুধুমাত্র ষষ্ঠ তফসিলের প্রসঙ্গেই কথা বলবো। দু হাজার উনিশ সালের আগস্ট মাসের আগে অবধি লাদাখে তিনশো সত্তরের বর্ম থাকার কারণে লাদাখের প্রাকৃতিক সম্পদ মোটামুটিভাবে বাইরের মানুষের আওতার বাইরেই ছিল। তিনশো সত্তর রদ হওয়ার পরেই লাদাখের মানুষ লাদাখের পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। লাদাখের পাহাড় ও জমির নিচে বিপুল খনিজ সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে। সেই দিকে এবার হাত বাড়াবে নামি দামি কর্পোরেট সংস্থাগুলি। তাদের আশঙ্কা ছিল পাহাড়ের কোলে উন্নয়নের নামে বেপরোয়াভাবে শিল্প তৈরি হলে লাদাখের সংবেদনশীল পরিবেশের ক্ষতি হবে। লাদাখের স্থানীয় মানুষ তা একেবারেই মেনে নিতে চান না। সেই কারণে লাদাখের জমি ও প্রাকৃতিক সম্পদকে সুরক্ষিত রাখার জন্য দু হাজার কুড়ি সাল থেকেই লাদাখবাসী কেন্দ্রীয় সরকারের কাছে ষষ্ঠ তফসিলের দাবি জানিয়ে আসছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার উনিশ সালের bjp র নির্বাচনী ইস্তেহারে লাদাখকে ষষ্ঠ তফসিলের অন্তর্গত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। দু হাজার উনিশের ডিসেম্বর মাসের শেষে লাদাখের বিশিষ্ট শিক্ষাবিদ ও পরিবেশ আন্দোলনকারী sonam wangchuk একটি ফেসবুক লাইভের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানান, লাদাখের মানুষ শিল্প নয়, স্বচ্ছ পরিবেশ বেশি পছন্দ করেন। লাদাখের জমি যাতে বাইরের কর্পোরেট সংস্থার হাতে বিক্রি না হয়ে যায় সেই কারণে লাদাখে ষষ্ঠ তফসিল কার্যকর হওয়ার কতটা জরুরি তাও জানান। সোনমের এই লাইভ দেখে তৎকালীন উপজাতি বিষয়ক মন্ত্রী অর্জুন মুন্ডা তাকে চিঠি লিখে জানান, লাদাখকে ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করার প্রস্তাব ইতিমধ্যেই চলে গিয়েছে। এর ফলে লাদাখবাসীর মনে আশার আলো জেগে ওঠে। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই কারণে ধন্যবাদও জানান। দু হাজার কুড়ি সালের জানুয়ারি নাগাদ সংবাদপত্রগুলি ঘাঁটলে এই বিষয়ে জানা যাবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা বাকিটা নিয়ে কথা বলবো।